বাঁশটা কে কাপড় দেয়?
হুম, ব্রাশ কর না।
এই পাড়ার বলছে আমাদের হালকা ও দেখছে কিনা ছেলে সেই চিনি সম্ভব
দেখো একবার কি হয়েছে, এখানটা দেখো।
থাক থাক, ওটা ওরম করিস নি,
চুরি করে কেটে যেতাম, হ্যাঁ, আর অর্ধেক ছিঁড়ে।
এটা বার করে দিয়েছি, বার করে দিয়েছি,
তাহলে যখন কাটে ধারা
দাদু বকবে, ওগুলো ভাঙিস নি।
যেন বললো কেটেছি, ঠিক আছে।
ভাঙছি না।
এখন বলছে বলে না কাটে না। আর তোর ছেলে জিজ্ঞেস করতো, বলে কি জানি, আমি দুবার তিনবার জিজ্ঞেস করলি
দুটো কেন ওরা এখানে?
তুই দাঁত মাজ। সকালবেলা এখন ছেলের জন্য করছি ম্যাগি। টাইম কলের জল এসেছে, থালা বাসন মাজা হয়ে গেছে, দু তিনটে জামা কাপড় রয়েছে ভিজিয়ে দিয়েছি। ছেলের ম্যাগিটা বানিয়ে নিয়ে কাটবো। আর আমাদের ওই ঘরে ওই কাকাদের ঢালাই করবে, সিমেন্ট রাখছে। আর এখন এসেছে দাদুর চুল দাড়ি কাটাতে একটা দাদু। তো দাদু এখন তো যেতে পারছে না দোকানে, তাই বাড়িতেই এসেছে। চলো তোমাদেরকে এবার দেখাই। আর আজকে থেকে আমার জ্যাঠা আসার কথা আছে দরমা বোনার জন্য, দেখা যাক কি হয়, আসে নাকি। ম্যাগিটা হয়ে গেছে।
দিই না, চারদিকে পড়বে এখন। নাহলে একটু কাপড় রেখেছি, কাপড়টা ময়লা, তবু
ও ঠিক আছে, ঝেড়ে ঝুড়ে নেবো। আর আমাদের আর
ময়লা কাপড় সে একটা খাবে, নোংরা করে রেখে দেবে। হুজুট গাছ হয়।
ওই
আর ওই নিয়ে কাল দেখবো ঝগড়া ঝাঁটি, আমাদের বউ বোঝে না, আরে বানা সেই বৌমা মুখ খারাপ করে বলছি যেন রাগ করবে না, নিজের মাঝে যাক এ এক জিনিস এক এক জিনিস, আর ও কালিংয়ের ডাঁড় কাজ।
না,
আর সবসময় খেতে কি দাদা ভালো লাগে বলো দিনি?
মোটেই না, মোটেই না।
হ্যাঁ, সংসার ক্ষেত্রে ক্যারাকাটি হয়, অভাব অভিযোগ বড় লোকের ঘরে হয়,
হুম, হ্যাঁ হ্যাঁ, চুল দাড়ি কাটবো।
বিরক্ত লাগে দাদা।
হুম,
সবসময় বলে হয় মিষ্টি সবসময় ভালো লাগে না, জানো।
বড় বাবু আজকে টাকলু হবে।
না না, একদম।
আমরা তো লেখাপড়া জানি না, আমরা কী করে পাঁচ জায়গায় ঘুরি, যেটা ভুল হয় সেটা জিজ্ঞেস করিনি। শিক্ষিত লোকেরা ভুল করে না,
সে তো সবাই ভুল করে।
আর চিটিংবাজি করে না।
ছোট ছোট করে দেবে একদম।
হুম,
কিরম ছোটো করে দেবো, জলে ডুবে জলের থেকে উঠেছি সেরকম করে দেবো দাদা?
ওই হ্যাঁ,
না, আমি এমন এমন করে দিই না,
না না, বেশি বড় করতে রাখতে হবে না।
আমি ঠিক করে দেবো কিন্তু বাবু, ভদ্র চুল কেটে দেবো।
সে সে ঠিক আছে।
হ্যাঁ, জানো তো এখন কেন ওই ডিস্কো তারপরে তেরে নাম ওইসব কাটতে পারে না। হ্যাঁ,
কোথায় কি করবি?
যাবো জাম্পাল
আচ্ছা,
এটা বলিস না, চুল টুল পড়বে হাওয়াতে তো সেই জন্য।
ও
আমি কাল দুপুরবেলা আসতাম, ভালো লাগে না দাদা, শরীর গন্ডগোল।
ও ঠিক আছে।
আবার একটু ডাক্তারখানা যাবো, সে গিয়ে জিজ্ঞেস করবো যে ইয়ে সাদা ফটো তুমি জিজ্ঞেস করে নি কী খেয়েছো কী করেছো, ঘরে দৌড় দিয়ে সে সবসময় টিভি দেখছে আর এই ফোন করে।
ও
হ্যাঁ, আমি বলি আমার ছেলে বলি আলমারি কেন, আলমারি কিনে আলমারির ভেতরে রেখেছে। রাগি করে বলছি দাদা, লোক ফেলে দিই
একদম চেঁচে সমান করতে।
একদম নাতা দিয়ে খায় না, বলে কি বলো একটু জায়গা ঝাড় দিয়ে খায় না, ধরো গোবর দিয়ে খায় না, কী বলো ঘরের কথা। যদি বলে এখানে বলছি জানানো বলে বলছি। মেয়ে ছেলে একটা এরকম আর বড় বড় চাল করে সব বলছে ভালো ভালো।
কি মাছ আনছো? এই তো
চিংড়ি কাটাবো না লাইন দিঘা।
এই 100 চিংড়ি মাছ নেবো অল্প করে।
100 চিংড়ি ধো দেবে, চিন্তা করে না।
না না, 100ই হয়ে যাবে।
ওই দেখো আমার সে চিংড়ি মাছ খাওয়া উঠেছে।
এই কি অনেকে আমাদের খায়ও না, ওই হয়ে যাবে।
এই 3-4 বার চিংড়ি মাছ খাচ্ছি তো এত কাশি হচ্ছে, অ্যালার্জি, গলা চুলকাচ্ছে, আগে এরম হতো
গলায় গলায় অ্যালার্জি,
ও
না।
গলায় অ্যালার্জি। এই অল্প করে চচ্ছে যত গেছে তুই খায় না রে মার।
হুম
কালকের এই অ্যালার্জির ওষুধ খেয়ে শুতে তারপর কাশি বন্ধ হয়।
হুম,
আর অ্যালার্জির ওষুধ খেলে নাকি আবার ঘুম পায়।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো খাইনি,
কাল আমার ছেলে 2টো পর্যন্ত জেগে আছে, ঘুমায় না, দুপুরবেলা ঘুমিয়েছে।
আমি কখনো অ্যালার্জির ওষুধ খাইনি।
আমি একবার খেয়েছিলাম সেই ভ্যাকসিন নিতে, আর খেয়ে আর মেয়ের বাড়ি গেছি গান শুনতে, কিছুতেই আমি গান শুনতে পারিও নি, আর বাড়িতে আমি চোখ ছাড়াতেই পারিনি,
হ্যাঁ,
হুম।
দেখবি না।
আমি আর খাইনি। মেয়ের বাড়ি গিয়ে আর ওইসব হচ্ছে, ধর আর শরীর সে ম্যাচ ম্যাচ করছে, কি হচ্ছে আমার জানো।
জিজ্ঞেস করবো? বললো নেবে না, ওদের আজকে বাড়িতে ঢালাই ফালাই হবে, কি খায় ওদের কি জানি কি হয়।
আমাদের ছেলে ছেলেটাই কাজ করছে তো, আর কেউ করে না, তাই না?
হুম হুম। জামাইকে বলতে হয় না, ওরে বলে।
জামাইটা খায়
বাড়ি যাও।
তারপরে ভালো করতে পারি না।
আমি তোকে দোকান করতে হবে না, তোর ওই বলছি বউ বেড়া হয়ে যায় সত্যি কথা।
রোগ বিক্রি করতে জানে রোগ
খা।
খাপো পাবে, তুই মরে গেলে তোর ছেলেরা তোর তোর মারে এই তোর বৌদি হয়তো।
এমনি।
এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে, এই এক বালতি জামা কাপড় কাঁচা ধোয়া করে নিয়ে এলাম। আর সকালেই এতগুলো জামা কাপড় মেলে দিয়েছিলাম, তো সকালের দিকটায় রোদ ছিল, কিন্তু এখন দেখো আকাশটা বেশ মেঘলা। তো এই জামা কাপড়গুলো যদি একটু শুকিয়ে যায় নিয়ে চলে যাব, আর এইগুলো মেলে দিয়ে যাব। এখন আমি যাব নিচে গিয়ে কলে জল আনতে। বাড়ির এখন সমস্ত কাজবাজ হয়ে গেছে। সকালে উঠে আম পেড়েছি কিছুটা, ওই যে দেখো কলতলায় ওই যে বালতির মুখে রাখা অনেকগুলো আম পেড়েছি, পেকে হলুদ হয়েছিল, তো এখনও হলুদ হয়ে আছে, ওগুলো আর পারতে পারছি না। আর চলো ড্রাগন গাছের ফুলগুলো একবার দেখাই। এই দেখো কত বড় বড়, আর এই মুখগুলোতেও আসছে। তো এখন আরও বড় হলে ভালো বোঝা যাবে। চলো কাজ বাজটা করে নিই। তো আমি ছাদে তোমাদের সাথে কথা বলে সবে জামা কাপড়গুলো তুলতে যাব, ঝিরি ঝিরি বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে, আর কিছু করার নেই। ভালোই জোরে বৃষ্টি এসে গেছে, জামা কাপড় আর মেলতে লাগেনি। তো চলো নিচের তলায় গিয়ে মেলে দিই, কী আর করবো, আজকেও সারা দিনটা হয়তো এইভাবেই যাবে। আজকে উত্তর দিক থেকে বৃষ্টিটা হচ্ছে। দেখো সেই যে আমের আচার বানিয়েছিলাম, তো অনেকটাই ছিল রস মতো, তাই এটা একটু শুকিয়ে রেখে দিচ্ছি। আমাদের তো খাওয়াই হচ্ছে না, আমার বোনকে দিয়েছিলাম, আমার বোন খেয়ে ফেলেছে, আবার একটু ওকে দিতে হবে। আমি এই বানাই ঠিকই, কিন্তু আমার খেতে ভালো লাগে না। এখন সময় ওই 11টা মতো। তো এখন এসেছে বিশাল জোরে বৃষ্টি। তো সকাল থেকে এইটা নিয়ে দুবার বৃষ্টি হয়ে গেল, প্রচণ্ড বেগে আকাশ ডেকে পুরো কালো অন্ধকার হয়ে মেঘ করে বৃষ্টি আসছে। তো আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আমি একটু সেলাই করছিলাম, আমাদের এই যে পাশের বাড়ির কাকাদের ঢালাই হচ্ছে, তো ওনারা ঢালাই করতে খুবই অসুবিধা হচ্ছে। আমাদের এই রান্নাঘরের ভিতরে সব এসে এখন বসে রয়েছে। কি হারে বৃষ্টি হচ্ছে চলো তোমাদেরকে একবার দেখাই। দেখো প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, এখন অবশ্য একটু কমে গেছে, 10 মিনিট ধরে একই ধারায় বৃষ্টি হচ্ছে।
আর আমার বাবা দেখো, আর এইখানে এই ঘরগুলোয় ঝাপটা এসে পুরো দক্ষিণ দিক থেকে বৃষ্টিটা এসেছে, ঝাপটা এসে পুরো ভিজে গেছে। আর ওই যে দেখো ওনারা মশলা মাখবে বলে সব ওখানে ওই যে সিমেন্ট টিমেন্ট দেওয়া হয়ে গেছিলো, ওইখানে সব চাপা দিয়ে রেখে দিয়েছে। আর আমাদের এই যে রান্নাঘর হয়েছে এখানে সবাই মিলে এসে বসে আছে। আর এই যে দেখো বস্তা দিয়ে সব ঢাকা দিয়ে রেখেছে। ওই পারে এই যে এইখান কোথাটায় দেখায়, ওইখানটায় ফাঁকা দেখো, ওইখানটায় জল জমে যাচ্ছে, ওইখানটায় ঢালাই ফেলছিল। আর এইগুলো সবেমাত্র ফেলেছে আর জল এসেছে। দুবার ধরে এইরকম করছে ওনারা। তো কি করা যাবে, ঢালাইয়ের সময় এইরকমই হয়। ভিজছো,
একটু একটা নৌকা দাও, একটু একটা দাও,
কি সুন্দর লাগছে। এখন এসেছে এই একজন, বলছে নৌকা বানিয়ে দিতে, আমি নৌকা বানিয়ে দিই আর তুমি জলটা ঘাঁটো, এই করো।
নৌকা দাও। আমি জল ঘুরবো না।
তো ওই দিক থেকে ঝাপটা আসছে বলে এই ঝাপটা হয়নি, আমি দেব না। দেখো দিনি আমাদের এই যে পাশ পেছনের বাড়িগুলোয় সব চাল টাল খুলেছে, এইরকম বৃষ্টি হচ্ছে, কি অবস্থা, রান্না খাওয়ার অসুবিধা হয়ে যাচ্ছে। দেখো এখান থেকে ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ কেন কি হয়েছে?
ওইখানে দেখো কি ছিল।
ও ভেতরে প্লাস্টিক দেওয়া আছে, কিচ্ছু হবে না।
এই
আমাদের ঘরে ভিতরে প্লাস্টিক দেওয়া আছে, কিছু হবে না। চলো আবার পরে আসছি। এখন বিকালবেলার সময়, এখন 4:30, ওনাদের কাজ এখনো কমপ্লিট হয়নি। আমি এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, ওই যে জানালার উপরে রেখেছি কত জামা কাপড় আজকে যেগুলো কাচা ধোয়া হয়েছে মেলে দেবো, আগের দিনের কিছুই শুকায়নি। তো বৃষ্টির কারণে সমস্ত কিছুই ওলট পালট হয়ে গেছে, ওনাদের কাজ আমাদের কাজ। কাদায় কি অবস্থা, কাদার মধ্যে কাজ করতে হচ্ছে ওনাদের ভিজে ভিজেই।
চলো জামা কাপড়গুলো মেলে নিচে চলে যাই, আমার কাজ আমি করি। এখন রাত্রেবেলা সময় এখন 9টা বাজতে যায়। তো ছেলেকে পড়তে বসিয়েছি অনেকক্ষণ। তো ছেলের স্কুলের কাজ করাচ্ছি, দুটো খাতার কাজ হয়ে গেছে, বাংলা আর অঙ্ক কাজটা হয়ে গেছে। তো বাংলা কাজটা আজকে সকালেই শেষ হয়েছে। তো এখন বসিয়েছি ইংলিশ কাজটা নিয়ে, আজকে থেকে ইংরাজি কাজটা শুরু করলো। এখনও হাতে 10-12 দিন সময় আছে, তো তার মধ্যে হয়ে যাবে। আর ওইগুলো প্র্যাকটিসও করাতে পারবো আশা করছি ছুটির আগে। তো এই যে আমার বাবা দেখো লিখছে, লেখো লেখো লেখো, 9 10 মুখে বলে বলে লেখো। তো 1 2 বাকেল মাই শু, ওই পোয়েমটা দিয়েছে পুরোটা লেখার জন্য। এখন একটু দেখে দেখেই লিখতে দিয়েছি, তো পরে এটা প্র্যাকটিস করে না দেখে লেখাবো। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। তো আজকে সারাদিন তো বৃষ্টির ওয়েদার দিয়ে গেল, আকাশ ঢাকা, বিশাল জোরে মুষলধারায় বৃষ্টি। তো শুনছি আবার আগামীকাল আরও জোরে বৃষ্টি হবে, ঝড় হবে। তো দেখা যাক, চলো তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের পরিস্থিতি। তো আজকের মতো সবাইকে টাটা। বাবা চলো টাটা।